নমস্কার সকলকে, Destiny Journey-তে আরও একবার স্বাগত। আমি চন্দ্রিমা, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার পার্সনের CURRENT FEELINGS কী রয়েছে। যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদেরই জন্য রিডিংটি কিন্তু as it is general reading, বারবারই বলছি জেনারেল রিডিং এটা। তো শুরু করব চ্যানেলটি, এবং আমি হলাম অ্যাস্ট্রোলজার এবং ট্যারোট কার্ড রিডার। তো আমার এই চ্যানেলে কিন্তু শুধুমাত্র ট্যারোটের ভিডিও আসে না, অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, নতুন ভিডিও আসবে। তো চলুন শুরু করে দিই। অ্যাস্ট্রোলজি হচ্ছে গ্রহ নক্ষত্র এই সমস্তর ওপরে, যেগুলোর একটা বিশেষ ইম্পর্টেন্স আমাদের ওপরে প্রত্যেকের জীবনে পার্সোনালি আছে। আর ট্যারোটটা এনার্জি বেসড, জাস্ট হিউম্যান এনার্জিকে কানেক্ট করে করা হয়। সো let's see আপনার পার্সনের কি এনার্জি আপনার জন্য রয়েছে যারা নো কন্ট্যাক্টে রয়েছেন। আচ্ছা, বারবারই বলছি এটা কিন্তু জেনারেল রিডিং, প্লিজ আপনারা বুঝুন জেনারেল রিডিং এটা। পার্সোনাল কোনো কোশ্চেন্সের জন্য পার্সোনাল গাইডেন্সের প্রয়োজন হয়। আর রাশিভিত্তিক রিডিং নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেইগুলোই বলি। Nine of Pentacles and Queen of Swords, বাপ রে বাপ, দারুণ এনার্জিতে আপনারা রয়েছেন তো অনেকেই। আচ্ছা দেখুন, একটা জিনিস প্রথমত হচ্ছে যে আপনাদের যে, আচ্ছা সাইনগুলো বলে দিচ্ছি, জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষ, কন্যা, মকর রাশি। আচ্ছা, আপনাদের মধ্যে হয়তো রিলেশনশিপটা নিয়ে ফ্যামিলি জড়িয়ে রয়েছে, ঠিক আছে, ম্যারেড আনম্যারেড সকলেই দেখতে পারেন, কোনো ব্যাপার নেই, মেল ফিমেল প্রত্যেকে। আমি দুটো এনার্জি পাচ্ছি, সেই দুটো এনার্জিকেই এক্সপ্লেন করব, কারণ এটা জেনারেল রিডিং। প্রথমত হচ্ছে যে এই যে আপনার পার্সনের সাথে আপনারা যে ডিল করছেন, তা সেখানে যারা ম্যারেড রয়েছেন তাদের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি যে ফ্যামিলি কিছু ইনভলভমেন্ট রয়েছে। ফ্যামিলি এখানে একটা মেন রোল ইস্যুস ক্রিয়েট করেছে, সেখানে একটা কিছু প্রবলেম আছে। এছাড়া হয়তো এমনটা হতে পারে যে যাদের আনম্যারিড রয়েছেন তারাও কিন্তু তাদের মধ্যেও ফ্যামিলি একটা রয়েছে, যে তাদের একটা নিজস্ব মতামত আছে, তাদের নিজস্ব ওপিনিয়ন আছে, দিতেই পারে, অনেকে দিতে পারে। অনেকের এমনটা হয়েছে যে যারা এই সমস্ত বিশ্বাস করেন, যারা অ্যাস্ট্রোলজি সত্যি সত্যি বিশ্বাস করেন, অনেকেই তো বিয়ের আগে জটক বিচারটা করিয়ে নেন, সেখানে হয়তো বা ফ্যামিলিরাও এখন অনেক বিষয়গুলো কেয়ারফুল হয়ে গেছে, তারা জটক বিচার করাতে গিয়ে কিছু মেলেনি, সেই জন্য আপনাদের মধ্যে কিছু ডিসএগ্রিমেন্ট। এছাড়া যদি আর একটা জিনিস যদি বাদই দেন, সেখানে হচ্ছে যে মেন প্রবলেম ম্যারিড আনম্যারিড যারাই রয়েছেন সেখানে কিন্তু ফ্যামিলির কিছু ইন্টারফারেন্স ছিল বা সেখান থেকে আপনাদের কিন্তু কমিটমেন্টের প্রবলেম হয়েছে। বোথ স্ট্যাটাসের ক্ষেত্রেই আমি বলবো কমিটমেন্টের কিছু প্রবলেম রয়েছে। সেখানে সমস্যার কারণে আপনাদের সম্পর্কটার মধ্যে কিছু প্রবলেম হয়েছে এবং যারা ম্যারিড রয়েছে সেখানেও ইন্টারফেয়ারেন্স, মানে আপনার পার্সন সে ফ্যামিলির কথা শুনতে গিয়ে সেখানে আপনার দিকেও বজায় রাখতে চাইছে, ফ্যামিলির দিকেও বজায় রাখতে গিয়ে নিজেই কিন্তু ঠিক কোনোভাবেই কোনোটা করতে পারেনি। সেখান থেকে কমিটমেন্ট ইস্যুজ এসেছে এবং সেখান থেকে আপনাদের মধ্যে রিলেশনশিপ ক্রাইসিস দেখা যাচ্ছে। তো বর্তমান যে স্ট্যাটাসের মধ্যে আপনারা রয়েছেন, আপনি যে স্ট্যাটাস থেকে দেখছেন সেখানে দেখছি যে আপনি এতটাই পরিমাণে বিপর্যস্ত, এতটাই পরিমাণে আপনি সবাই চায়, পৃথিবীর প্রত্যেকটা মানুষ চায় যে লং টার্মে সম্পর্ক চলুক, সেটা যেভাবেই হোক। আর যারা ম্যারিড রয়েছেন তারা তো বিশেষ করে যে কত রকম স্বপ্ন দেখে একটা ফ্যামিলি গড়া হয়, সেই ফ্যামিলিতে যদি কিছু অন্য কিছু প্রবলেমের জন্য যদি নিজেদের সম্পর্কটা ভেঙে যায়, খুবই খারাপ লাগার বিষয়। আপনি হয়তো এগুলো আগে প্রস্তুতি ছিলেন না, ধীরে ধীরে একটা মানে আপনার ভেতরে সমস্ত পোটেনশিয়ালিটি থাকা সত্ত্বেও আপনি মনে করেন যে এরকম একটা পরিস্থিতিতে আমাকে পড়তে হলো, আমি তো স্বপ্নেও ভাবেননি। কারণ অনেকেই এখানে সেলফ এস্টাবলিশ জায়গায় কিন্তু রয়েছেন, প্রত্যেকেই নিজের নিজের জায়গায় কিছুটা হলেও কিন্তু দাঁড়ানোর জায়গায় রয়েছেন। তো সবাই সেটা এক্সপেক্ট করবে যে আমি একটা ভালো জায়গা থেকে বিলং করি, ভালো পরিবার থেকে বিলং করি, নিজেও কিছু মানে এস্টাবলিশড বা এস্টাবলিশড হওয়ার চেষ্টা করছি, তারপর আমার জীবনে এমন একটা ক্রাইসিস এসে দাঁড়িয়ে পড়েছে। তো এবং ভীষণ কষ্টের মধ্যে দিয়ে গেছেন আপনি। এবার যারা ধরুন এখনও এস্টাবলিশমেন্ট হননি তাদের জন্য বলবো, তারা কিন্তু এস্টাবলিশড হন নিজেকে যে করেই হোক। আপনি মনে করছেন যে রিলেশনশিপটা কী কমিটমেন্ট হলো সেটা তো আমার হাতে নেই, কিন্তু আমি আমার লাইফটাকে দাঁড় করাতে চাই, সেটা আমার হাতে আছে। এটা আমি ফিমেলদের কথাই বললাম, ফিমেলরা বিশেষ করে এই জিনিসটা ভাবছেন, আর মেল তারা তো করবেনই, এটা তো নতুন করে বলার কিছু নেই আলাদা করে। কিন্তু যারা ফিমেল রয়েছে তারা ভাবছেন যে আমার জীবনে যাই হয়ে যাক সেটাকে কমিটমেন্ট পেলাম বা লং টার্মের রিলেশনশিপটা গেল কি গেল না সেটার কোনো নিশ্চয়তা আপনার জীবনে নেই, কিন্তু আপনার জীবনে এইটা নিশ্চয়তা আছে যে নিজেকে সঠিক করা, নিজেকে হচ্ছে সঠিকভাবে দাঁড় করানো, নিজের জায়গাটাকে একটা স্মুথ মানে স্ট্রং করা, এই চেষ্টায় আপনারা রয়েছেন। আর যারা অলরেডি করেছেন তারাও তাদের লাইফটাকে বেটারভাবে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছেন। তো এইটা একটা জিনিস পেলাম। আর তার সাথে সাথে যেটা দেখতে পাচ্ছি যে আগের মতো আপনি আর অতটাও হয়তো দুঃখ কষ্ট অতটাও হয়তো পান না, নিজেকে অনেকটা স্ট্রং করার পজিশনে গিয়েছেন, স্ট্রং করেছেন, এখানে স্ট্রং হয়েছেন আপনি, ধীরে ধীরে স্ট্রং হয়ে মানে এতটা লাইফ এক্সপিরিয়েন্স হয়েছে, স্ট্রং হতে হতে ফারাক পড়ছে না, উনি আসলেও ভালো না আসলেও ভালো। অনেকের এরকম এনার্জিতে আছে, আসলেও ভালো না আসলেও ভালো, আসলেও গুড, খুব ভালো কথা, তাহলে সেই বিষয়ে সেভাবে আপনি হ্যান্ডেল করবেন। যদিও এখন আপনি কিন্তু অনেক লজিক্যাল। আর যদি নাও আসে তাহলে আপনি ভাবছেন যে আমি আমার মতো নিজেকে লাইফে স্ট্রং করে এগিয়ে নিয়ে যাই। আর আপনার পার্সন এখানে কিন্তু আরও একটা জিনিস পেলাম, এখানে কোনো ফিমেল লেডি ফিমেল লেডি থাকতে পারে, ফিমেলদের থেকে কোনো কিছু প্রবলেমও আপনাদের মধ্যে থাকতে পারে, যার কারণে আপনাদের মধ্যে লং টার্ম রিলেশনশিপের কিছু প্রবলেম হয়েছে। এবং আপনি অনেক বেশি না একটা যেমন একটা স্ট্রং জায়গায় গিয়ে পৌঁছেছেন, একটু চিন্তায় আছেন, আপনার চিন্তায় আছেন, একটুখানি চিন্তায় নেই তবুও বলবো না, কিন্তু আপনার পার্সন এই মুহূর্তে আপনাকে দেখছে একটু স্ট্রং পজিশনে, আপনি নিজেও গেছেন এবং আপনার পার্সনও কিন্তু একটা এনার্জি তো তার কাছেও পৌঁছো যে আপনিও কিন্তু এখন আর আগের মতো সেই মানুষটি নেই, কিছুটা চেঞ্জ হয়েছে। ওকে, তো প্রথমেই তো একদম স্ট্রং এনার্জি দিয়ে শুরু করলাম, দেখে নেবো আরও কি এনার্জি রয়েছে। তো যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়, কারণ ট্যারোট এনার্জি বেস, তবেই নতুন নতুন কার্ড আসবে, নতুন নতুন কার্ড আসলে নতুন এনার্জি পাবো, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল যারা গাইডেন্স রয়ে দরকার, জেনারেল রিডিং মিলছে, অনেকেই বলছেন যে আমি পার্টিকুলারলি এটা জানতে চাই ওটা জানতে চাই, সেটার জন্য পার্সোনাল গাইডেন্স প্রয়োজন হয়। তো তার জন্য আপনারা যে কোনো বিষয় নিতে পারেন, সেটা কেরিয়ার, হেলথ, এডুকেশান, ম্যারেজ, যে কোনো বিষয় নিতে পারে। তাতে ভিডিওর যে টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্স আছে সেখানে কন্ট্যাক্ট ডিটেলস, mail id দেওয়া আছে, অথবা কমেন্ট সেকশনে আমি পিন পোস্ট করে দিই, চেক করে নিতে পারেন। টেন অফ কাপস, এটা তো নতুন কিছু বলারই নেই। টেন অফ কাপস মানে প্রায় দিনই আসে, প্রতিদিনই। আমি যে জন্য বলি যে মানে এনার্জিটা নতুন নতুন আসে আর কি, যারা চ্যানেলে নতুন আসেন, ভিজিট করেন, সাবস্ক্রাইব করলে এটা আসে, নাহলে একই এনার্জি ঘুরে ফিরে আসে। তো যাই হোক, সেটা কথা নয়, এবার আসি রিডিংয়ে। তো আপনার পার্সনের না এই যে একটা দেখুন উইশ ফুলফিলমেন্ট রয়েছে, রিকনসিলিয়েশন করার রয়েছে, ইচ্ছা রয়েছে, কিন্তু রিকনসিলিয়েশন করতে চাইলেই কি সব জিনিস রিকনসিলিয়েশন হয়? ওনার ইচ্ছা যে উনি যেভাবে চাইবেন ঠিক সেরকমভাবে হয়ে যাবে। উনি এখনও কিন্তু নিজেকে সেভাবে যে খুব যে ইয়ে করেছেন তা নয়, কারণ আগেও দেখছি যে ওনার কিন্তু কন্ট্রোল করার স্বভাব রয়েছে এবং অনেকেই এখানে নিজের মতো করে চালনা করা, ইগো দেখানো, ম্যানিপুলেশন, আপনাকে হয়তো এমন এমন কিছু কথাও বলেছে যে এই সময় আপনিও বাধ্য হয়েছেন যে হয়তো আপনি ভেবেছিলেন যে সম্পর্কটাকে এই রিলেশনশিপ এই জায়গাটায় নিয়ে যাবেন, মানে আপনি তার সাথে রিলেশনশিপটা ফ্যামিলি তৈরি করবেন বলছি, কিন্তু যারা ভেবেছিলেন আর কি, পরে দেখেছেন যে এমন স্বভাব, এমন কিছু ব্যবহার আপনি তার থেকে পেয়েছেন, পরে আপনারই যেন ধারণা চেঞ্জ হয়, কুইন অফ সোর্স হয়ে গেছেন। বাবা, মানে দুঃখে থাকার থেকে শান্তিতে থাকা ভালো, এই চিন্তা। তো আপনার পার্সন দেখুন, উনি আর একটা জিনিস ওনার ভেতরে এখনও পর্যন্ত স্টিল বজায় রয়েছে। উনি এটা ভাবেন যে ঠিক আছে একটু প্রবলেম ক্রিয়েট হয়েছে ঠিকই, কিন্তু ওনার ভেতরে সেই অ্যাটিটিউড, সেই পাওয়ার ওনার ভেতরে কোথাও রয়েছে যে উনি চাইলেই কিন্তু আসলেই আপনাকে মানিয়ে নিয়ে এই কাপস মানে আবার এগেন ফ্যামিলিটা তৈরি করে ফেলতে পারে, এগেন সব কিছু ঠিক করে নিতে পারেন, মানে এরম একটা অ্যাটিটিউড ওনার রয়েছে। দেখে নি আর কি এনার্জি রয়েছে। ফোর অফ সোর্স এবং six of cups. Four of swords, four of swords তো ওভার থিঙ্কিংকে বোঝায়। Four of swords over thinking বোঝায়। ওভার থিঙ্কিংয়ের অনেকগুলো কারণ রয়েছে এবং ফোর কার্ডটা হচ্ছে রাহুর কার্ড। তো সেখানে এই যে সিক্স অফ কাপস, আপনাকে উনি ভোলেননি, এটা কিন্তু অনেকেই কোশ্চেন করেন যে আপনার পার্সন, দেখুন পার্সন কিন্তু আপনাকে ভোলেননি, ভোলেননি, ভোলেননি। বরং আরও একটা জিনিস আমি আপনাকে বলবো, আপনি যত বেশি স্ট্রং হয়েছেন আপনার পার্সন তত বেশি আপনাকে কিন্তু মনে করবে, তত বেশি আপনার দিকে ফিলিংসটা বাড়ছে, এটুকু বলবো, ঠিক আছে? আপনার সাথে পুরনো যে টাইমগুলো উনি কাটিয়েছিলেন, যে সময় কাটিয়েছিলেন, বা আপনারা হয়তো বন্ধু ছিলেন, বা আপনাদের এজটাও হয়তো খুব বেশি ডিফারেন্স নয়, এমনটাও হতে পারে, এরম একটা জায়গা থেকে করছেন। তো সেখানে কিন্তু আপনার পার্সন আপনাকে কিন্তু ভোলেনি, এটা কিন্তু একদমই কথা, বরং ভোলেনি, একটা কোথাও যেন একটা কানেকশান উনি ফিল করেন, কোথাও যেন এখনও মনে হয় যে কিছু হয়তো বেঁচে আছে, কিছু হয়তো এখনও নষ্ট হয়নি। উনি ওই যে বললাম যে চাইলেই উনি ঠিক করতে পারে, এই অ্যাটিটিউডটা ওনার মধ্যে এখনও বেঁচে আছে যে চাইলেই উনি আপনাকে মানাতে পারে। তো চলুন আর একটা ডেক থেকে দেখে নিই। উনি তো এটা ভাবছে যে চাইলেই সব ঠিক হয়ে যাবে, ওভার থিঙ্কিং করছে যে যেহেতু ওয়েটা নেই সেই জন্য ওয়েটার জন্য একটু চিন্তা করলেও একটা ভাবনা যে উনি পারবেন, কিন্তু পারবেন বললেই তো পারা যাবে না, কারণ অনেক এখানে একটা অবস্টাকলস কিন্তু রয়েছে, সেই অবস্টাকলসগুলোকে অতিক্রম করতে হবে। King of swords, two of cups, কিং অফ সোর্সের সাথে টু অফ কাপস, তার মানে এখানে পরিষ্কার একটা জিনিস, উনি কিন্তু বাস্তববাদী মানুষ, প্রচণ্ড পরিমাণে বাস্তববাদী মানুষ। এটা কিন্তু নয় উনি ইমোশনালি কোনো থিঙ্কিংই করেই কিন্তু এখানে আপনার দিকে এফোর্ট নেবে না। ইমোশনাল থিঙ্কিং করছে না বলেই এই এফোর্ট নেওয়ার জায়গাটা অনেক বেশি সমস্যা হচ্ছে। আগেও দেখেছি, এখনও দেখছি। কারণ উনি মনে করেন যে কোনো জিনিসটাকে ওনার কাছে মানে যতই হোক না কেন উনি কিন্তু কোনোভাবেই লাভটাকে ইমোশনের সাথে গোলাতে একেবারেই চান না। উনি মনে করেন যে কোনো জিনিস লজিক্যাল প্র্যাকটিক্যাল ওয়েতেই ডিল করাটা অনেক বেশি বেটার। তার সাথে সাথে এই যে আপনার পার্সন সত্যি, এবার দেখুন যে মানুষটা না লজিক্যাল প্র্যাকটিক্যাল হয়, সে মানুষটা দেখুন ভালোবাসাটা না খুব সহজে এক্সপ্রেসও করতে পারে না। সে যে অ্যাকচুয়ালি এক্সপ্রেস না করতে পারলে তার ভালোবাসার প্রকাশটা কিন্তু বিভিন্ন ধরনের হয়। তার এমনভাবে সে একটা ইমোশনাল মানুষ যেভাবে ভালোবাসাটাকে বোঝাবে, একটা প্র্যাকটিক্যাল মানুষ সেই ভালোবাসাটাকে বোঝায় না। সেই জন্য প্র্যাকটিক্যাল মানুষকে অনেকেই কিন্তু ভুল বোঝে, ঠিক আছে? এবং তার কারণও আছে, সে অবশ্য এমনভাবে ভালোবাসাটাকে ডিলিংসও করে যার জন্য ভুল বুঝতে মানুষ বাধ্য হয়ে যায়। তো আপনার মনের মানুষের দেখুন ফিলিংস কিন্তু রয়েছে টু অফ কাপসের এনার্জি, কোথাও ভালোবাসা এখনও বেঁচে আছে, এখনও আপনার জন্য ফিলিংস রয়েছে। সে আপনার সাথে কন্ট্যাক্ট করছে না, কোনোভাবে যোগাযোগ করছে না, আপনার সাথে রূঢ় আচরণ করেছে, আপনাকে খারাপ কথা বলেছে, আপনার জন্য সেরকম অর্থে কোনো বা সমস্যা থাকলেও সেই সমস্যাগুলোর বিষয়ে কোনো স্ট্যান্ড ওনার তরফ থেকে আসেনি। কিন্তু স্টিল যেহেতু টু অফ কাপসের এনার্জি, সেই জন্য আমি এখানে বলতেই পারি তিনি কিন্তু এখনও ফিলিংস আপনার জন্য রেখেছে। প্রবলেমটা কোথায়? প্রবলেম হচ্ছে এই ফিলিংস উনি কিছুতেই এক্সপ্রেস করতে চাইছে না, কারণ তার কাছে কোনো কিছু হয়তো উনি ইনিমিক্যাল মনে হচ্ছে, তার কাছে মনে হচ্ছে যে এখন প্রতিকূল রয়েছে, এখন সময় নয়, সেজন্য উনি ভালোবাসাটাকে কোনোভাবে এক্সপ্রেস, হয়তো আপনি যখন রিলেশনশিপেও ছিলেন সেই অর্থে ভালোবাসা ওনার থেকে দেখেননি, সেই অর্থে ওই যে হয় না যে ভালো করে একটুখানি বলা, ভালো করে বোঝানো যে সত্যি সত্যি সে আমার প্রতি কেয়ার করে, যত্ন করে, এইগুলো উনি ওপরে দেখাতে চান না। উনি বিশ্বাস করেন যে দেখিয়ে কোনো কিছু হয় না, যা আছে সেটা মনে আছে, সেটা কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে, এরকম ব্যাপার। 7 অফ পেন্টিকলস এবং টু অফ পেন্টিকলস, এবং ভীষণভাবে দেখুন নাইট অফ কাপস এবং নাইট অফ কাপস রয়েছে। মানে এখানে নাইট অফ কাপস মানে কি বোঝায় যে সেখানে একটা এফোর্ট নেওয়ার কথা ভাবছে, কিন্তু এফোর্ট নেওয়ার কথা ভাবলেই এফোর্ট নেওয়া যাচ্ছে না, কারণ টু অফ পেন্টিকলস সঙ্গে রয়েছে এবং সেভেন অফ পেন্টিকলস, ওনার ওভার থিঙ্কিং, ওনার অতিরিক্ত চিন্তা। সেই চিন্তাটা কী বিষয়? এখানে আমি দুটো বিষয় বলবো, ঠিক আছে? এক, যাদের মধ্যে থার্ড পার্সন আছে, সকলের কিন্তু থার্ড পার্সন নেই, তারা সেটাকে এক্সক্লিউড করে দেবেন। এটা জেনারেল রিডিং, ঠিক আছে? যাদের থার্ড পার্সন রয়েছে তাদেরকে বলছি, হয় আপনি একজন থার্ড পার্সন এখানে রয়েছে, সে থার্ড পার্সনের জন্য উনি কাকে চুজ করবেন, কোনটা ওনার জন্য সঠিক হবে, কার সাথে থাকলে বেটার হবে, সেই জন্য প্রবলেম। আর একটা জায়গায় রয়েছে, যদি তার ফ্যামিলি যদি এই রিলেশনশিপটাতে মধ্যে ডিসএগ্রিমেন্ট করে থাকে, মানে উনি কি করবেন, হয়তো বা ফ্যামিলি হয়তো কাউকে দেখছে, ফ্যামিলি মানে আর একটা সম্পর্ক নিয়ে এসছে বা সম্বন্ধ নিয়ে আসছে, সেখানে উনি কি করবেন, কোন দিকটাকে চুজ করবেন, বা আপনাদের বা যারা ম্যারিড রয়েছে তাদের মধ্যে যদি তার সাথে যদি আপনার মানে তার পরিবারের সাথে যদি কোথাও আপনার একটা মানে কিছু মিসকমিউনিকেশানস তৈরি হয়ে যায়, যার কারণে আপনাদের সমস্যা ভেতরে তৈরি হয়েছে, উনি চাইছেন সবগুলোকে নিয়ে একসাথে একটা স্টেবল করতে, কিন্তু একদিকে এমন দুটো প্রবলেমই এমন জায়গায় রয়েছে, আইদার আপনাকে চুজ করতে গেলে ওনার যে বাদবাকি যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো থেকে ওনাকে একেবারেই সরে যেতে হবে, আর আপনাকে চুজ করতে গেলেও ওই জায়গাটাকে কীভাবে হ্যান্ডেল করবে সেটা উনি বুঝতে পারছেন না, যার কারণে টু অফ পেন্টিকালস এবং টু অফ পেন্টিকালস, যেই মানুষ কোনো কনফিউশন স্টেজের মধ্যে থাকে, মানুষ কোনটাকে চুজ করবে সেটা যখন বোঝার চেষ্টায় থাকে, তখনই মানুষের মধ্যে নানান রকম ওভার থিঙ্কিং করে। এটা ওভার থিঙ্কিংটা মানুষের কখন হয়? একটা কোনো প্রবলেম রয়েছে, সেই প্রবলেমের তার সঠিক রাস্তা জানা নেই, কিন্তু এত পরিমাণে চিন্তা তার মাথার মধ্যে আসে যে আরও বেশি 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 ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে থাকে। হয়তো ভবিষ্যতে এত কিছু খারাপও নেই, কিন্তু এতটা ওভার থিঙ্কিংটার জন্য সে তার রাস্তার কোনো এই নাইট অফ কাপস কোনো স্ট্যান্ড নেওয়ার জায়গাটাতে সেও আসতে পারে না এবং নিজে সবথেকে বড় কনফিউজড হয়ে বসে থাকে। তো আপনার পার্সনের ঠিক সেই অবস্থা। নেক্সট দেখে নিই। So please divine, let's Six of Pentacles এবং জাস্টিস। দেখুন, সম্পর্কে জাস্টিস চান, জাস্টিস চান বলতে এই সম্পর্কে ঠিক অ্যাকচুয়ালি কি হওয়া উচিত, মানে ওনার কাছে উনি, আপনিও যেমন একটা ক্ল্যারিটি চান, আপনিও যেমন ফেঁসে থাকতে চান না, আপনিও চান যে সত্যি সত্যি উনি কি লং টার্মে থাকবে, এই সম্পর্কটা কি অনেকের থাকে না, প্রত্যেকেরই কোশ্চেন আছে, এই সম্পর্ক আদৌ কি লং টার্মে যাবে, আদৌ কি আমাদের এই যে যোগাযোগ, এই যে সমস্যা, এই যে সেপারেশন, এটাকে গিয়ে বারবার কি থেকে আমি কি এটা রেহাই পাবো, একটা কোনো জাস্টিস আপনাদেরকে আমাদেরকে একটা যে বিচার হবে, বা উনি যদি আপনার সাথে সেরকমভাবে খারাপ করে থাকে, তো সে খারাপ করেছে অবশ্যই, জাস্টিসের কার্ড যেহেতু এসছে, সেইগুলোর কি বিচার আমি পাবো? আমার কি এই যে এতদিনের ধৈর্য, এতদিনের সময় নষ্ট, এত সম্পর্ক নিয়ে ভাবা, আমি আমার জীবনের জন্য সময়টা দিয়েছি, এই সমস্ত সব কিছুর কি জাস্টিস আদৌ হবে? তেমনি অ্যাজ it is কিন্তু উনিও কিন্তু এইটাই ভাবছে, উনিও চাইছে এই সম্পর্কের জাস্টিস আনতে।
কিন্তু এই সম্পর্কে জাস্টিসের জন্য এস অফ সোর্স, উনিও চায় ক্লিয়ারলি আপনার সাথে কমিউনিকেট করতে, বা ক্লিয়ার কমিউনিকেট সকলের জন্য তো ক্লিয়ার কমিউনিকেশন হবে না, সকলে তো সকলের সাথে যোগাযোগ করতে পারবে না, কিন্তু এস অফ সোর্স মানে এটাও বোঝায় উনি ক্ল্যারিটি চান সম্পর্কটার মধ্যে। উনিও চাইছেন যে অ্যাকচুয়ালি ইউনিভার্স মানে এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই এনার্জি ইউনিভার্স আসবেই, বিশ্ব ব্রহ্মাণ্ড, ভগবান বা আপনাদের ভবিষ্যৎ অ্যাকচুয়ালি কী হতে চলেছে, আদৌ কি আপনারা জাস্টিস পাবেন, এই জিনিসটা ঘোরাঘুরি তার মধ্যে করছে। মানে আপনি যেমন ক্ল্যারিটি চাইছেন, আপনি যেমন চাইছেন আর পারছি না, একটা কিছু হোক, অ্যাজ it is, উনিও চাইছেন কিছু একটা হোক। টু অফ ওয়ান্স চাইছেন বলেই কিন্তু ওয়েট করছেন, ওয়েট করছেন। উনিও লাইফে কিন্তু চান, হায়ারোফেন্টের কার্ড, উনিও কিন্তু ওয়েটিংয়ের এনার্জিতেই রয়েছে, ওয়েট করছে জাস্টিসের জন্য কিছু, মানে উনি তো জাস্টিস তো আপনার সাথে করেনি, আপনি জাস্টিসের জন্য ওয়েট করছেন, আর উনি চাইছেন যা হবে ভালো মন্দ সেটা যেন হয়ে যায়। সিক্স অফ কাপস এসছে এবং ফাইভ অফ ওয়ান্স। আচ্ছা, six of cups, five of wands. আচ্ছা, এখানে আমি একটা কিছু কার্ড নিচ্ছি, মুন কার্ডটাও নিয়ে নিচ্ছি, মানে ক্ল্যারিফাই করছি। সিক্স অফ কাপস দেখুন, তার সাথে হচ্ছে ফাইভ অফ ওয়ান্স। এখানে এটা উনি ভাবছেন যে আপনি আপনার সাথে যদি এখন কমিউনিকেশন করা হয়, যদি করে বা এসে যদি আপনাকে এই স্টেবিলিটি লং টার্মের সম্পর্কটা কিভাবে যাবে, কোথায় যাবে, সেটা আপনি কোশ্চেন্স করবেন। যাদের ফ্যামিলি নিয়ে প্রবলেম রয়েছে সেখানেও এসেছে। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের মধ্যে একটা বিরাট বড় ঝামেলা হবে এবং বিরাট বড় ঝামেলা থেকে একটা মুন কার্ড মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় যাবে। এবং তার পাশাপাশি ওনার এটা ফিল হচ্ছে, একটা ওভার থিঙ্কিং, এটা ফিল হচ্ছে যে আপনি যেন কোথাও একটা এখন এই মুহূর্তে সম্পর্কটা থেকে, মানে আপনি যেন কোথাও একটু একটু করে দূরে যাচ্ছেন, ঠিক আছে, দূরে যাচ্ছেন বা হচ্ছে মানে দূরে চলে গেছেন, অলরেডি দূরে চলে গেছেন, এত কিছু ভাবছেন, আপনারও মনের মধ্যে একটা বিশেষ প্রকাশ মানে প্রভাব পড়ছে, একটা বিশেষভাবে মানে সমস্যা হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং যেমন হয়েছে, কিন্তু মুন কার্ড যেহেতু এসছে, মুন মানে হচ্ছে মন মানসিকতার উপরে একটা ফিলিংস, সে সেটা প্রকাশ করুক বা না করুক, ভীষণভাবে আপনারা কিন্তু আপনাদের মানসিকভাবে খুব একটা ভালো নেই, কোথাও যেন একটা গ্রহণ লাগার অবস্থায় রয়েছে। তো এই জিনিসটা কিন্তু আপনার পার্সন জানে যে এখন আপনিও হয়তো পুরোটা থেকে আপনাদের মধ্যে অ্যাটাচমেন্ট রয়েছে, একটা ফিল, মানে আপনি অ্যাটাচমেন্ট এখনও রয়েছে, কিন্তু এই প্রবলেমগুলো এতটাই বেশি, যার যেটা প্রবলেমগুলো রয়েছে আমি অলরেডি এক্সপ্লেন করলাম, ফ্যামিলি বলুন, থার্ড পার্টি বলুন, নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং বলুন, সেখান থেকে ফাইভ অফ ওয়ান্স সমস্যা, বা এমনটা হতে পারে যাদের মানে কাল রাত্রিবেলা, মানে আগে কিছুদিন, বেশ কিছুদিন, দু একদিনের মধ্যে আপনাদের মধ্যে হয়তো আপনাদের পার্সনকে নিয়ে, মানে আপনারা দুজনের মধ্যে এমন একটা ঝগড়াঝাটি তৈরি হয়ে গেছে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় তৈরি হয়ে গেছে, তা থেকে একটা বিরাট বড় একটা গ্যাপিং তৈরি হয়েছে এবং সেখান থেকে ওনার কোথাও মনে হচ্ছে বা মনে হয় যে আপনি যেন কোথাও দূরে চলে গেছেন বা দূরে যাচ্ছেন। সেই গ্যাপটা উনি কিভাবে মিটমাট করবে, ঠিক আছে, সেই গ্যাপটা কীভাবে মিটমাট করবে সেটা আদৌ কি কিছু হবে? বাট সিক্স অফ কাপস, ইচ্ছা যে আপনি এখনও থেকে যান, এখনও চান্স দিন সম্পর্কটায়, এখনও আপনি বা উনি দেওয়ার কেউ নয়, এখনও যাতে এই সম্পর্কে এই যে জাস্টিসটা এসছিলো এই সম্পর্কটাতে হ্যাঁ অনেক প্রবলেম রয়েছে, কিন্তু ভবিষ্যৎ অনুযায়ী যদি দেখতে যাই তাহলে উনি কিন্তু এখনও চান যে সম্পর্কটা থেকে যাক। সেটা হয়তো প্রকাশ করছে না, মুন কার্ড মানেও কিন্তু প্রকাশ না করা বোঝায়, প্রকাশ করছে না, তিনি কি ভাবছেন প্রকাশ করছেন না, প্রকাশ করার জায়গায় নেই, কিন্তু ভুলে যায়নি আপনাকে এবং স্টিল চায় আপনি যেন এখনও বা ইউনিভার্স যেন এখনও এই সম্পর্কটায় কোথাও চান্স দিক। কিন্তু কিভাবে হবে, কেমনভাবে হবে, কিভাবে ম্যানেজ করবেন তিনি, <clears throat> মানে এই যে পেন্টিকালসটা এসছিলো, <clears throat> sorry, যে যে বিষয়গুলো আমি বললাম আগে পরের বিষয়গুলো, সেইগুলোকে কীভাবে ম্যানেজ করবে বা ব্যালেন্স করতে আদৌ পারবে কি না, এসবগুলো কিছু জানা নেই। কিন্তু মনের ফিলিংসটা হচ্ছে এই জায়গাটা, একটা কিছু জাস্টিস হোক এইটা। তো লাস্ট পর্যন্ত এটাই পেলাম যে আপনার মনের মানুষ এখনও স্টিল ইমব্যালেন্স সিচুয়েশানসে রয়েছেন। কোন পথটা চুজ করা উচিত একদমই মানে তার জানা নেই। জানা নেই বলতে উনি এতটাই মানে ডুবে রয়েছেন থিঙ্কিংগুলোর মধ্যে, এতটাই মনের চিন্তাভাবনাগুলোর মধ্যে, ওভার থিঙ্কিংয়ের মধ্যে ডুবে রয়েছেন, সেই জায়গাটা ওনার পক্ষে এসে জাস্টিস করাটা, <clears throat> ওনার পক্ষে জাস্টিস করাটা is problematic. তো এই হলো ব্যাপার, দেখে নিলেন আপনারা। তো আজকের এনার্জিটা, আজকের কারেন্ট ফিলিংসটা কতটা রেজোনেট করছে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে যেরকম জানান সেরকম জানাবেন। তো দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so very much.